আজকে অনেক দিন পর আমার বোনটা আমার বাড়িতে এসেছে। কি যে আনন্দ লাগতেছে বোঝানো যাবে না। নিজের হাতে বোনের জন্য অনেক আয়োজন, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ করার চেষ্টা করেছি। আজকে অনেক দিন পরে রুবায়েত ভাইয়া এবং সুমাইয়া আপু আমাদের বাড়ি এসেছে। কি যে আনন্দ বোঝানো যাবে না। রক্ত ছাড়াও কিছু সম্পর্ক অনেক বেশি গভীর হয়, যেটা হয় শুধু আত্মার সাথে। কখনো রক্তের সম্পর্কের তুলনা আত্মার সম্পর্কে হয় না। অনেক আপন মানুষকে দেখেছি হৃদয়টাকে আঘাত করে চুরচুর করে দিয়েছে, আর কিছু মানুষকে এমন পেয়েছি যে আমাকে মানে তারা কি পরিমাণ ভালোবাসা দিচ্ছে বোঝানো যাবে না। আজকে আমার বোন যেহেতু বাড়িতে এসেছে, তার জন্য অনেক আয়োজন। দেখেন, আমি নতুন ডিনার সেট কিনেছিলাম, সেটা আজকে বের করব। যেহেতু সুমাইয়া আপু আমাদের বাসায় অনেক দিন পর এসেছে, আর তখন মানে এত কিছু আমার ছিল না। এখন আস্তে আস্তে আমি সংসারে অনেক জিনিস জুড়েছি আলহামদুলিল্লাহ। প্রতিটা জিনিস খুব যত্ন সহকারে বের করতেছিলাম। এই ডিনার সেটটা আমার এত বেশি পছন্দ হয়েছে, আমি এক দেখা কিনে ফেলছি, আমার এত বেশি ভালো লাগছে, মানে খুবই সুন্দর, এটার কোয়ালিটি প্লাস সব কিছু অনেক বেশি ভালো লাগছে। তাই যেহেতু সুমাইয়া আপু আসছে, তাকে এই আমার নতুন ডিনার সেটটা দেখাবো, আর তার জন্য অনেক বেশি আয়োজন করা হয়েছে। যতটুকু আমি পেরেছি ততটুকু করেছি। এখন আমি সব খাবারগুলো সুন্দর করে বেড়ে বেড়ে আমার হাজব্যান্ডের কাছে দিচ্ছি যে তুমি নিয়ে যাও। ও আমাকে সব কাজেই মোটামুটি অনেক বেশি হেল্প করে আলহামদুলিল্লাহ। এবং সুমাইয়া আপু এবং রুবায়েত ভাইকে অনেক দিন ধরে বলতেছি যে আমাদের বাসায় আসেন, বেড়ায় যান, বেড়ায় যান, বাট যেই পরিমাণ ঢাকায় গরম পড়েছে এই কারণে আসেনি। আর দেখেন সাইফান কিন্তু টাটা দিচ্ছে। আর সাইফানকে আমি সবচেয়ে বেশি মিস করেছি, কারণ সাইফান এবং আমার ছেলে দুজন মিলে অনেক বেশি খেলা করে, এবং আমার ভাইয়া ছিল, তাদের সাথে মানে তিনজন মানে একসাথে হলে কি পরিমাণ দুষ্টুপনা করে যে আসলে বলা যায় না, এত পরিমাণ ভালো লাগে। সুমাইয়া আপুকে আমি খাবার বেড়ে দিচ্ছি। আসলে আমি বাড়াবাড়ি পারি না, যতটুকু পারি ট্রাই করি, তারপর আমাকে দেওয়া হয় না। কিন্তু এই ভালোবাসার মানুষগুলোকে যদি আমি নিজের হাতে না বেড়ে খাওয়াই কেমন দেখা যায় বলেন তো? আর সুমাইয়া আপু তো আমার বোনের মতন ধরতে গেলে, কারণ আমার যেহেতু বোন নাই, আমি কিন্তু বোনই ডাকি সুমাইয়া আপু। এই বোনটাকে সবসময় আমি সারা জীবন রাখতে চাই যেন আমার একটা কলিজার বোন হয়ে থাকে। কারণ ভালোবাসা এবং যেখানে যত্ন এবং কেয়ার পাওয়া যায় সেখানেই কিন্তু মানুষ সারা জীবনের জন্য থেকে যায়। তা আমি চাই এই মানুষগুলো যেন আমার কাছে সারা জীবন আমার সাথে থাকে, খারাপ সময় ভালো সময়।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।